১ ডিসেম্বর থেকে টানা ৬২ দিন ঘাটাল মহকুমায় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হবে। নমস্কার, বিশেষ একটি খবরে আমি মন্দিরা মাঝি। বিদ্যুৎ দপ্তরের ঘাটাল ডিভিশনের ১০টি সাবস্টেশন এলাকায় ১ ডিসেম্বর ২০২৫ থেকে ৩১শে জানুয়ারি ২০২৬ পর্যন্ত টানা ৬২ দিন বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। এক একটি সাবস্টেশনে বেশ কয়েকটি করে ফিডার থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশনাল ইঞ্জিনিয়ার বিশ্বদেব বিশ্বাস জানিয়েছেন, প্রত্যেকটি সাবস্টেশনের একটি করে ফিডার এলাকায় বিদ্যুতের তারের দুদিকের গাছের ডাল কেটে পরিষ্কার করার জন্য সেই ফিডারে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হবে। তার জন্য সংশ্লিষ্ট দিনে ওই ফিডার এলাকায় সকাল ৮:৩০ থেকে দুপুর ১১টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হবে। যেহেতু মাত্র ২.৫ ঘন্টার জন্য বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হবে, তাই সংশ্লিষ্ট ফিডার এলাকায় সমস্ত কাজ একদিনে শেষ করা সম্ভব হবে না। সেজন্য ওই ৬২ দিনের মধ্যে এক একটি ফিডারে ৫ থেকে ৬ দিন ছাড়া ছাড়া পর্যায়ক্রমে কাজ করা হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কুশপাতা সাবস্টেশন থেকে ঘাটাল শহর এর জন্য যে ফিডারটি রয়েছে সেই ফিডারে ডিসেম্বর মাসের ৭ তারিখ, ১৪, ২১ এবং ২৮ তারিখে এবং জানুয়ারি মাসের ৪, ১১, ১৮, ২৫ ও ৩১ তারিখে সকাল ৮:৩০ থেকে দুপুর ১১টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। কুশপাতা সাবস্টেশনে ঘাটাল শহর ছাড়াও কুশপাতা ৩৩ কেভি রানীচক, বেলিয়াঘাটা ও খাঞ্জাপুর ফিডার রয়েছে। ওই ফিডার এলাকায় অন্যান্য দিন বিদ্যুৎ পরিষেবা বন্ধ রাখা হবে। একইভাবে নির্মলবাজার, সুলতাননগর, বীরসিংহ, ভূঁয়াড়া, Narajole, কুঠিঘাট, Khirpai, শ্রীনগর, Chandrakona টাউন সাবস্টেশনের বিভিন্ন ফিডারের জন্য বিভিন্ন দিন নির্দিষ্ট করা হয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট সবার আগে পেতে আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।